হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বাল্লা সীমান্ত সহ বিভিন্ন এলাকা জনপ্রিয় হয়ে উঠেছে কলা চাষ এতে স্বাবলম্বী হয়েছেন কয়েকটি গ্রামের বেশ কয়েকজন যুবক স্বাধীন লাভবান হচ্ছেন কৃষকরাও ফলে চুনারুঘাটে দিন দিন বাড়ছে কলা চাষের সংখ্যা দাম ও উৎপাদন নিয়ে সন্তুষ্ট কৃষকরা তবে কৃষকদের অভিযোগ কলা চাষ লাভজনক খাত হলেও একে উৎসাহিত করতে শুধুমাত্র পরামর্শ ছাড়া কৃষি অফিস থেকে তারা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না কৃষি বিভাগের সহযোগিতা পেলে আরো বেশি লাভবান হবে বলে আশাবাদী কৃষকরা আমাদের হবিগঞ্জ প্রতিনিধি এস এম প্রতিবেদন সবুজে বর্ণ সম্ভবনময় হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা কয়ে নদীর জড়জুরি সাজানো হয়েছে কলা বাগান বাগানে দেখা যায় কলা গাছের সবুজ পাতার আড়ালে ঝুলে আছে কলার ছোড়া রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কলার ব্যাপক চাহিদা ও ভালো দাম থাকায় কলা চাষের দিকে ঝুঁকছেন এখানকার কৃষকরা চল্লিশ হাজার মতন ওখানে করছো আর দেড় লক্ষ টাকা মতন বিকি বেকার পরে আমার এই অনুযায়ী দেখিয়া আরও দশ বারো বাই আরও সাত আগে বাগান হয় তো পঞ্চাশ ষাট কেজি জায়গা হইব আরও খরতা সেরা কয়েকটা দুমধ্যে নতুন করে করছে আরও গত কয়েক বছরের ব্যবধানে অনেকে কলা চাষ করে নিজেদের বেকারত্ব হয়েছেন স্বাবলম্বী অল্প খরচে বেশি মুনাফা হয় অনেকে এখন কলা চাষের দিকে এখন আমার ফসলটা দেখতেছি আমার সুন্দরই লাগে আমার পূর্বে অনেকেই আগে লাগাইছে কলা এর আর আয় ব্যয় দেখছি প্রায় লক্ষ টাকার মতন খরচ হয় এই হিসাবে আমার এক বিঘা জমি আমি লাগাইছি এই আশা আছি যে আমিও এক লক্ষ টাকা বেশি তাই কলা এই অঞ্চলের সম্ভাবনাময় ও লাভজনক ফসল হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছে এ উপজেলায় সব্রী চম্পা ও কাজ কলা সহ বিভিন্ন জাতের কলা চাষ হয়ে থাকে তবে সব্রী চম্পা কলার চাহিদা অনেক বেশি আমি কাজ কাম করে খাই আমি একটা কৃষক মানুষ হুম সরকারের কাছে এটি আমার দাবি আমরা কলার অনেক জায়গা চাষ করতেছি সরকার থেকে আমরা কোনো কিছু পাইতেছি না এটি আমাদের সরকারের কাছে অনুরোধ আমরা কলার লেগে কিছু জানো দেন সরকারে সরকারে তো কৃষির লেগে অনেক কিছু দিতে উপজেলার গাজীপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা বল্লা টেকারঘাট গ্রামের খোয়াই নদীর চরজুড়ে শত বিঘা প্রতি জমিতে গড়ে উঠেছে বেশ কয়েকটি কলার বাগান কলা চাষে লাভবান হওয়ায় যুবক ও কৃষকরা কলা চাষে আগ্রহী হলেও একে উৎসাহিত করতে শুধুমাত্র পরামর্শ ছাড়া কৃষি অফিস থেকে তারা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না

পরিবার নিয়ে আমরা চলি আর স্থানীয় সমাজসেবকরা বলছেন সরকার কলা চাষীদেরকে সরকারিভাবে অনুদান দিলে কলা চাষ আরো বাড়বে এবং এই এলাকার উন্নয়ন হবে চাষ করার পরে অনেকেই কিন্তু স্বাবলম্বী হয়েছে এবং এই এখানে মানুষ এবং একজনের দেখা দেখি অনেক মানুষ এখানে কলা চাষের উদ্বুদ্ধ হয়ে আর কলা চাষ করতেছে সরকারের আরও এই কলা চাষিকে উদ্বুদ্ধ করলে এবং সরকারি অনুদান দিলে আমি মনে করি এই কলা চাষ আরও আমাদের এই গাজীপুর ইউনিয়নে আরও উন্নত হবে এবং আরও স্থানীয় কৃষি বিভাগ থেকে জানা যায় চুনারুঘাট উপজেলে এবছর কলা চাষ হয়েছে প্রায় একশো বিঘা পতির জমিতে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে অধিক পরিমাণ জমিতে কলা চাষে আগ্রহী হতেন এখানকার কৃষকরা আমি এখানে কৃষকদের মোটিভেটের মাধ্যমে মোটিভেশন হয়ে যায় তার কলা চাষ করতো আস্তে আস্তে তার কলা চাষটা বৃদ্ধি করে চেষ্টা করতেছি বর্তমানে প্রায় একশো বিঘা জমিতে কলার আবেদন আমি তার শুধুমাত্র পরামর্শ দিতে পারি আমাদের সরকারের কৃষি বিভাগের কলা চাষে কোনো বরাদ্দ নাই তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন আমার সংশ্লিষ্ট বিভাগের কাছে আবেদন আমার এলাকার কৃষকের স্বার্থে কলা চাষে যাতে বরাদ্দ দেওয়া হয় এই কয় গাজীপুর ইউনিয়নের পার্শ্ববর্তী আছে নদী কয় নদীর মাঝে সেচের ব্যবস্থা করা যায় পত্র ইউনিয়নে সূর্যমুখী সরিষা উঠ্টার আবাসন প্রতারণ করতে পারবো নির্দিষ্ট কর্তৃপার জন্য আবেদন এই কয় নদীর কথা চিন্তা করে পত্র এলাকার কৃষকের কথা চিন্তা করে সরকার যেন এই এলাকা কৃষকের স্বার্থে কয় নদীতে এলএল স্থাপনের